আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দুরুদে নারিয়া সম্পর্কে। যে দুরুদ শরীফ বুজুর্গানে দিন অর্থাৎ ওলি আউলিয়া, আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দারা যে দুরুদ শরীফ পড়ার মাধ্যমে মুহূর্তের মধ্যে আল্লাহ পাক তাদের উপর থেকে কঠিন কঠিন বিপদ দূর করে দিয়েছেন। হ্যাঁ, এই দুরুদ শরীফটা আগুনের মতো কাজ করে, তাকেই দুরুদে নারিয়া বলা হয়। এই জন্যই এই দুরুদের নাম আর দুরুদুন নার, নার মানে আগুন। যাই হোক, এই দুরুদ শরীফটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। হ্যাঁ, অনেকে আমার নামে আইডি মাইডি টিকটক খুলে ভরে ফেলছে, সাবধান। নাম ছবি দেখলেই আমি না টিকটক মিকটক চালাই না। ইউটিউবে আমার নামে, ইউটিউবে না ফেসবুকে, ইউটিউবের মধ্যে দ্বিতীয় অন্য কোনো এই নামে কোনো চ্যানেল আজীবনে হবে না, কারণ ইউটিউব চ্যানেলের সিকিউরিটি খুবই হার্ড। ফেসবুক এটা থার্ড পার্টি অ্যাপ, এখানে এক নামে হাজার আইডি খুলে ভরে ফেলছে, এরা কোনো পদক্ষেপ নেয় না। যাই হোক, সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, সেই আগুনের মতো কাজ করে এই দুরুদ শরীফ আর দুরুদুন নারিয়া, এই বিষয়ে আজকে আলোচনা করব। ওলামায়ে কেরাম, আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা, হ্যাঁ, তারা এই দুরুদে নারিয়ার কিছু ফজিলত উল্লেখ করেছেন। ওলিয়া উলিয়ারা একসাথে বসে এই আমলটা করতেন, হ্যাঁ, নদীর পাড়ে বসে অথবা একা একা রাতের বেলা নির্জন নিজের ঘরের মধ্যে বসে, অথবা কখনো কোনো নির্জন একাকী জায়গার মধ্যে বসে। তারা তো আসলে আল্লাহ তাআলার জন্য নিজেদের জানকে কুরবান করে দিয়েছিলেন। তো এই দুরূদ শরীফটা মুহূর্তের মধ্যে পড়লে চার হাজার চারশত চৌচল্লিশ বার পাঠ করলে আল্লাহ পাক সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করেন। আল্লাহ তাআলার বিশেষ গায়েবী সাহায্য আসে। আমরা অনেকেই বিপদগ্রস্ত, স্বামীর জন্য, স্ত্রীর জন্য, পছন্দের মানুষের জন্য, মনের আশা পূরণ হওয়ার জন্য, যে কোনো হাজত পূরণ হওয়ার জন্য, অনেকে চাকরির জন্য, অনেকে বিয়ের জন্য, অনেকে রোগের জন্য, অনেকে মামলার জন্য, অনেকে শত্রুর জন্য, বিভিন্নভাবে বিভিন্ন উদ্দেশ্যকে সামনে রেখে অনেকে আমল খুঁজেন। তাদের জন্য হচ্ছে এই দুরূদ শরীফটা আপনি এক বসায় অথবা দুই তিন দিনে মিলায়া চার হাজার চারশত চৌচল্লিশ বার পাঠ করবেন। দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি সলাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিল্লাযী তান তানহাল্লুহু বিহিল উকদাতু ওয়া তানফারিজু বিহিল কারাবু ওয়া তুকদা বিহিল হাওয়াইজু ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইউস্তাসকাল গমামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও বলেছি, প্রত্যেক ভিডিওতে বলি, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না।